আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতুন ওয়া ইয়াকুনা আদ-দীনু লিল্লাহ। আল কোরআন। সমস্ত প্রশংসা জ্ঞাপন করি সেই মহান রব্বুল আলামিনের শাহী দরবারে, যিনি এই পরাধীন ভারতবর্ষকে স্বাধীন করে আমাদের হাতে তুলে দিয়েছেন। অতঃপর লক্ষ কোটি দরুদ ও সালাম প্রেরণ করি বিশ্বনবী আকায়ে নামদার তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আজকে আমার আলোচনার বিষয়বস্তু স্বাধীনতা আন্দোলনে উলামায়ে কেরামদের অবদান। এই ভারতবর্ষের বুকে মুসলমানরা প্রায় সাড়ে সাতশো আটশো বছর রাজত্ব করেছিল। তারপর অর্থাৎ সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধে মুসলমান শাসনের পতন হয়। এর ঠিক একশো বছর পর অর্থাৎ আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে হয় মহাসংগ্রাম। এই একশো বছরের ভিতরে অনেক ছোট বড় আন্দোলন, যুদ্ধ ও বিদ্রোহ অব্যাহত থেকেছে। তার মধ্যে কিছুমাত্র নমুনা আজ আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। যেমন সতেরোশো আটান্ন খ্রিস্টাব্দে মাওলানা শাহ আলম তিনি বিহার আন্দোলন করেন। এরপর অর্থাৎ সতেরোশো ষাট খ্রিস্টাব্দে ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন করেন মাওলানা খাদিম হোসাইন। এরপর অর্থাৎ সতেরোশো বাষট্টি ও চৌষট্টিতে ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন করেন মীর কাসিম, একজন হিন্দু ব্যক্তি, নাম ডক্টর এন ভট্টাচার্য। তার লেখা বই ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসের পাতায় তিনি লিখছেন যে সতেরোশো সত্তর খ্রিস্টাব্দে দারিদ্র শ্রমিক ও শিক্ষিতদের দ্বারা একটি আন্দোলন করা হয়, এদেরকে চোয়াড় বলা হতো। এরপর অর্থাৎ সতেরোশো আটাত্তর ও উনআশিতে হায়দার আলীর নেতৃত্বে বিদ্রোহ হয়। এরপর চলে আসে সতেরোশো নিরানব্বই সাল। এই সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে ইংরেজদের বিরুদ্ধে প্রচন্ড বিদ্রোহের জন্য একটি জোট তৈরি করা হয়, যেখানে ছিলেন টিপু সুলতান, মাওলানা জামাল শাহ, মাওলানা আসাদুদ্দৌলা ও গোলাম মোহাম্মদ। ওই বছরেই টিপু সুলতান তিনি শহীদ হয়ে যান। ওই একই বছরে ওয়াজির আলীর নেতৃত্বে বেনারস, আজমগড় ও গাজীপুরে বিদ্রোহ হয়। শেষ পর্যন্ত ওয়াজির তিনি ব্যর্থ হয়ে যান। এর ঠিক দশ বছর পর অর্থাৎ এরপর চলে আসে আঠারোশো সাল। এই আঠারোশো সালের প্রথমেই প্রথমেই ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন করেন বিজনোরে। এরপর আঠারোশো এক খ্রিস্টাব্দে আন্দোলন হয় গঞ্জামে ও আঠারোশো চার খ্রিস্টাব্দে সারা বঙ্গে মাওলানা শরীয়তুল্লাহর নেতৃত্বে বিদ্রোহের দাবানল জ্বলে ওঠে। এর ঠিক ছয় বছর পর অর্থাৎ আঠারোশো দশ খ্রিস্টাব্দে সুরাটের বুকে আন্দোলন করেন মাওলানা আব্দুর রহমান। এরপরে অর্থাৎ আঠারোশো কুড়ি ও একুশে বেরেলির সৈয়দ আহমদের নেতৃত্বে এক বিরাট আন্দোলন শুরু হয়। এই আন্দোলন প্রথমে ধর্মভিত্তিক ও পরে ধর্মকেন্দ্রিক রাজনীতিতে রূপান্তরিত হয়। এর ঠিক দশ বছর পর অর্থাৎ আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দে বালাকোটের যুদ্ধে বহু সঙ্গী সহ বেরেলির সৈয়দ আহমদ তিনি শহীদ হয়ে যান। তার এই সর্বভারতীয় সংগ্রাম এরই ধারা ভারতবর্ষের বুকে কোথাও প্রত্যক্ষ আর কোথাও পরোক্ষভাবে চলতে থাকে। যেমন আঠেরোশো ছত্রিশে পিঞ্জরে ও আঠেরোশো আটত্রিশে সারা বঙ্গে মাওলানা আলাউদ্দিনের নেতৃত্বে বিদ্রোহের দাবানল জ্বলে ওঠে। এরপর চলে আসে আঠারোশো সাতান্ন সাল। এই আঠারোশো সাতান্ন সালেই হয় মহাসংগ্রাম বা স্বাধীনতা আন্দোলন, যাকে ইতিহাসের পাতায় লেখা হয়েছিল সিপাহী বিদ্রোহ। ডক্টর অমলেন্দু দে তার লেখা বই বাঙালি বুদ্ধিজীবী ও বিচ্ছিন্নতাবাদ বই এর পাতায় তিনি লিখছেন যে মুসলিম বিপ্লবীরাই সর্বপ্রথম ভারতবর্ষ হইতে ইংরেজ বিতাড়নের জন্য দীর্ঘকালব্যাপী সশস্ত্র সংগ্রামে লিপ্ত ছিল এবং মুসলমানদের দ্বারা পরিচালিত এই আন্দোলন ভারতবর্ষের সর্বপ্রথম স্বাধীনতা আন্দোলন বলে উল্লেখ করা যেতে পারে। এই আন্দোলন এত মারাত্মক ও ভয়ঙ্কর ছিল যে মহাবিপ্লব ব্রিটিশ শক্তির কাছে এক চ্যালেঞ্জ স্বরূপ দেখা দিয়েছিল। এই বিপ্লবকে দমন করার জন্য ব্রিটিশ শক্তি পর্যাপ্ত ছিল না, তাই তারা ইংল্যান্ড থেকে রসদ ও পারস্য থেকে সৈন্য আনে। এই বিদ্রোহে এত মানুষ মারা গিয়েছিল যে তার কোনো সঠিক তথ্য দেওয়া সম্ভব নয়। তবে হ্যাঁ, আমি বিশেষ কিছু ব্যক্তির নাম উল্লেখ করতে পারি, যেমন বিপ্লবী নেতা মীর আলী, যাকে বিচারের সময় ভণ্ডামি করে ফাঁসির দড়িতে ঝুলানো হয়। ফাঁসির ঠিক শেষ শেষ মুহূর্তে তিনি বলেছিলেন যে হয়তো আজ আমাকে ফাঁসি দেওয়া হচ্ছে, কিন্তু মনে রেখো এমন একটি দিন আসবে যে আমার জায়গায় হাজারো হাজার মানুষ এসে দাঁড়াবে। আরেকটি স্মরণেশ্বর নাম মাওলানা রাহিমুল্লাহ, যাকে বিচারের সময় ওহাবি বলে চিহ্নিত করা হয়। এই বছরের দশই ফেব্রুয়ারি মাওলানা আমির আলী শাহ তিনি শহীদ হন। শহীদ হন ইমাম বক্স। ইমাম বক্স ছিলেন একজন বিখ্যাত কবি ও লেখক। একদিকে তিনি যেমন কলম ধরেছেন, অন্যদিকে তিনি প্রত্যক্ষভাবে অস্ত্র ধরেছেন। দিল্লির পতনের পর ইমাম বক্সের দুই পুত্র ও চোদ্দশো বিপ্লবীকে রাজঘাটের সমুদ্রের তীরে হাজির করানো হয়। ইমাম বক্সের সামনে তার দুই পুত্রকে নিষ্ঠুরতার সাথে হত্যা করার পর ইমাম বক্সের দুই হাত বাঁধা অবস্থায় বন্দুকের দিকে তাকিয়ে থাকতে বলা হয় এবং মুখমণ্ডলে গুলি করে মুখমণ্ডলকে চূর্ণ বিচূর্ণ করে দেয়। রক্তাপ্লুত অবস্থায় তিনি রাজঘাটের সমুদ্রের তীরে লুটিয়ে পড়ে তিনি শহীদ হয়ে যান। কিন্তু বড় দুঃখের বিষয় হলো এই যে যারা এই ভারতবর্ষের স্বাধীনতার জন্য নিজের সবকিছুকে উজাড় করে দিয়েছেন, নিজের বাচ্চাকে এতিম করেছেন, বিবিকে বেওয়া করেছেন, নিজের বুকের তাজা রক্ত দিয়ে এই ভারতবর্ষের জমিনটাকে স্বাধীন করেছেন, আজ বর্তমান ইতিহাসের পাতায় তাদের নাম পাওয়া যায় না। তাই আমি ওই সমস্ত ঐতিহাসিকগণদের জানাতে চাই যে আপনারা যতই এই সত্যটাকে চেপে রাখার চেষ্টা করেন না কেন, তা আপনারা কখনো সফল হতে পারবেন না। কারণ আমার নবী এখান থেকে চোদ্দশো বছর আগে বলে গিয়েছেন, আল হাক্কু নূরুন ওয়াল কুফরু বাতিলুন বাতিলুন বাতিলুন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করেছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।